প্রচুর গরম পড়ছে, ভাবলাম যে ঝটপট একটা আইসক্রিম রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। সো ঘরেই কিভাবে আইসক্রিম তৈরি করে নিলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে একদমই না টেনে। প্রথমেই একটা প্যানে দুধ ঢেলে নিলাম, তারপর এখানে চিনি দিয়ে দিলাম, পরিমাণটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপরে আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তারপরে এই কর্নফ্লাওয়ার আর চিনি দুধের সাথে একটু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদিও এই মিশ্রণটা তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। তারপর নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে আমি এখন এই মিশ্রণটাকে চুলার মধ্যে বসিয়ে দিব। লক্ষ্য রাখতে হবে চুলার তাপমাত্রা যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। যদিও প্রথমে আমি ষোলোশো ওয়ার্ডে দিছিলাম, তারপরে নয়শো ওয়ার্ডে দিয়ে দিছি। দেখেন একটু পরেই কিন্তু বলক চলে আসছে, আর নিচে যেন পোড়া লেগে না যায় সেজন্য খুব ঘন ঘন অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা গ্যাসের চুলায় বা যে কোনো চুলায় রান্না করেন না কেন তাপমাত্রাটা খুবই অল্প দিয়ে রাখবেন। আমি হচ্ছে ভিডিওটা খুব বেশি স্কিপ করব না আপনাদের বোঝার জন্য। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন আমার প্যানের কিন্তু সাইডে দুধটা বারবার লেগে লেগে যাচ্ছিল। এটা হচ্ছে চামচের সাহায্যে একটু পরপর নেড়ে চেড়ে মাঝখানে নিয়ে আসতে হবে যেন লেগে না যায়। দেখেন দুধটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে, এটা আরও অনেক বেশি ঘন হয়ে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে আসলে আপনারা চুলাটা বন্ধ করে ফেলবেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার অডিয়েন্সদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো দেখেন দুধটা কিন্তু আরও অনেক ঘন হয়ে এসেছে। এক কথায় যদি বলি, আপনারা নাড়াচাড়া একদমই বন্ধ করবেন না, এটা খুব ঘন ঘন নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। আর হচ্ছে যে সাইডে দিয়ে যখন দেখবেন যে প্যানের সাইডে গায়ে গায়ে লেগে লেগে যাচ্ছে, তখন হচ্ছে এই চামচ দিয়ে হচ্ছে সরিয়ে সরিয়ে নেবেন, মাঝখানে নিয়ে আসবেন। তা না হলে কিন্তু ওইটা জমে গেলে পরে আইসক্রিমটা ভালো হবে না। আমি আসলে জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি, বাট ট্রাই করছি যেটুকু সম্ভব বোঝানোর জন্য। আইসক্রিমটা কিন্তু এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। ভিডিওতে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে দুধের ঘনত্বটা কতটুকু হয়েছে। নামানোর পর এটা হচ্ছে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি।
আর একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেকটা জমে যায়। সো এখন যদি ভিডিওতে আপনারা লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে দুধের ঘনত্বটা কতটুকু হয়েছে। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, এখন এটা রেডি। সো এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এটা হচ্ছে হুইপ ক্রিম। এখানে আমি ভিভো কোম্পানির হুইপ ক্রিমটা নিয়েছি, প্রায় এক বাটি পরিমাণ। বাটির সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পরে আমার আরও অল্প একটু লেগেছিল। এখন যেটা করতে হবে, একটা বিটার দিয়ে এই হুইপ ক্রিমটাকে আমি বিট করে নেব কিছুক্ষণ। আজকে যদিও বিটারটা একটু প্রবলেম করছিল, আপনারা ততক্ষণ পর্যন্ত বিট করে নেবেন যতক্ষণ পর্যন্ত এটা ফোম না হয়ে আসবে। আমি অনেকক্ষণ বিট করে নিছি, তো কেন জানি একটু প্রবলেম হচ্ছিল। তারপর যাই হোক, দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স, যেহেতু আইসক্রিমটা আসলে ভ্যানিলা ফ্লেভারের খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ওই যে দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা চামচ দিয়ে হুইপ ক্রিমের সাথে একটু নেড়ে নেব, নেড়ে মিশিয়ে নেব ভালোভাবে। মেশানোর পর আবারও যেটা করতে হবে, বিটারের সাহায্যে আবারও বিট করে নিতে হবে। গরমের দিনে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, এরকম অল্প কিছু উপকরণ দিয়ে আপনারাও কিন্তু বাড়িতে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। যাই হোক, আমি আরও কিছুক্ষণ বিট করে নিলাম। যেহেতু বিটারটা একটু প্রবলেম করতেছিল সেজন্য ফোম হচ্ছিল না। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে একটা বক্সের মধ্যে এগুলো ঢেলে দিয়ে দিব। আইসক্রিমের ওই বক্সটা অনেক বড় মনে হচ্ছিল, তো আমার আইসক্রিম তো অল্প, সেজন্য আমি বড় বক্সটা হচ্ছে সাইড করে আবার এই বক্সে ঢেলে নিলাম। এটাও বড় হয়ে গেছে, আরও একটু ছোট দরকার ছিল। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় আট থেকে দশ ঘন্টার মতো। আট থেকে দশ ঘন্টা পর আবারও আমি এটা বের করে নিব, আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হলো আইসক্রিমটা। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ একদিন ডিপ ফ্রিজে রাখার জন্য। যেহেতু খুব গরম পড়ছে আর আমারও অনেক খাইতে ইচ্ছা হইতেছিল, সেজন্য আমি প্রায় আট থেকে দশ ঘন্টা পরই ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিছি। দেখতে যেমনই হোক খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। ভিডিওটি আজকে আর বেশি লং করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।